হলেই আরম্ভ হয়ে যায় আর দুপুর হলেই বন্ধ হয়।
তাও তোমার সময়টা?
সময়টা যতক্ষণ থাকি সবাই চায়, কিন্তু ওই আমার ওই দুপুর টাইম অবধি খাবারটা তৈরি দেওয়া হয়।
10 টাকা যাচ্ছে।
এইটা 10 টাকার খাবার। আস্তলার 2 টাকার কচুরির ranaghat প্ল্যাটফর্ম থেকে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ থেকে আস্তলা কৃষ্ণচূড়া মোড় 2 টাকা 5 পিস কচুরি।
তো চলে এসেছি হেমন্তদার দোকানে, রানাঘাটে ফেমাস হেমন্তদার দোকানে। হেমন্তদার দোকানে কিভাবে আসবেন? হেমন্তদার দোকানে তোমরা ranaghat স্টেশন থেকে নেমে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে বলবে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ থেকে বেরিয়ে এসে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া গাছের নিচে দাদা বসে। দাদা একটু দেখিয়ে দিতে বলবো দাদাকে কি কি পাওয়া যায়। দাদার কাছে পাওয়া যায়।